নামেছে মারতে হবে, টেনশন করো, ঠিক আছে?
Yes, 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 এই, এই, ফারুক ভাই বলছে, কাবু ভাই, ফারুক ভাই।
এ ভাই এটাও ইউটিউবার, oh my god.
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার ফারুক ভাই,
Okay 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 ভাই, ওকে ওকে।
কাবু ভাই, ফারুক ভাই, ফারুক ভাই মেরে
আমি মনে হয় ফারুক ভাইরে
এই ফারুক ফারুক
কাবু ভাই।
মাইরা দিছি ভাই, আপনার বাইরে আমি মাইরা দিছি ভাই, সরি ভাই।
ফারুক।
What is up everybody? আর গেমে চলে এসেছে নতুন নাইলং বান্ডেল। গাইজ এই বান্ডেলটা সোশ্যাল আইল্যান্ডে যে পেটটা কয়েকদিন ধরে দেখা যাচ্ছিল ওই পেটের বান্ডেল, এন্ড এই বান্ডেলটা দেখতে পুরা মাথা নষ্ট। আর তাছাড়া গাইজ এই বান্ডেলটা আসতে আসতে আরো কিছু নতুন জিনিস তোমরা দেখতে পারবা। যেমন গাইজ প্রথমে যদি দেখাই নাইলং টাইম ইমোট দেখতে পারবা, যেটা কিনা মাথা নষ্ট। তাছাড়া গাইজ একটা দেখতে পারবা তোমরা টি শার্ট, এছাড়া নাইলং এর নতুন গ্লোয়াল থাকতেছে। আর তাছাড়া গাইজ নতুন নাইলং ব্যাকপ্যাক, যেখানে আবার একটা চোখ বন্ধ করে নাইলং চোখ মারতেছে। সো গাইজ গেমে কিছু মজাদার জিনিস চলে আসতেছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
এন্ড আমরা কি করব জানো, আমরা এখন এগুলাকে বের করব, এগুলাকে ক্লেম করে ইকিউব করব। আর ইকিউব করার পর গাইজ নতুন নাইলং বান্ডেলটা পড়তে হবে। সো let's go guys, যেটা বলা সেটাই কাজ। আমরা নাইলং বান্ডেলটা পুরোটা পরে ফেলি। ইমোটের মধ্যে যে গাইজ নতুন নাইলং যে ইমোটটা এসছে ওটা তো নিতে হবে। সো ওটা নেওয়ার জন্য এখানে এসে আস্তে করে ইকুইপ করে দিলাম। এন্ড কালেকশনের মধ্যে নতুন নাইলং স্কাই বোর্ড আছে, আর ব্যাকপ্যাকও তো দিয়েছিল নাইলং এর। ইয়াপ গাইজ let's go, নতুন নাইলং ব্যাকপ্যাক সবকিছু নেওয়া শেষ। নতুন নাইলং বান্ডেল আমরা পেয়ে গিয়েছি। এখন যে কাজটা আমরা করব সেটা হচ্ছে গাইজ আমরা এখন ম্যাচে যাব এন্ড তোমাদেরকে উড়াধুরা কিছু খেলা দেখাবো এই বান্ডেল নিয়ে। টার্গেট থাকবে পনেরো থেকে বিশ কিল করার। সো গাইজ যারা চ্যানেলে নতুন এসছো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুল করবা না, এন্ড কমেন্ট সেকশনে জানাও এই বান্ডেলটা তোমাদের কাছে কেমন লেগেছে।
I'll give
সো চলো গেমে যে বাকি কথা হবে।
কথা বলবো ভাই?
এ ভাই আমার টিমমেট কোথায়?
ভাই এই যে ভাই,
আপনার টিমমেট হান্ড্রেড তো
কিরে ভাই আমার মাত্র দুইটা টিমমেট, কি আরেকটা টিমমেট কোথায় ভাই? হ্যালো,
হ্যাঁ মাইরে দিচ্ছি ভাই। আইছে আইছে, আগায় আগায়।
এই পোলাই তো আয় নাই। তিন নাম্বার পোলাটা, হ্যাঁ বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান বাউ ভাই। কোন ভাই কি হয়েছে ভাই কোন? জি ভাই কোন, আপনি একটা না আপনি দশটা কথা বলেন, কোন ভাই কি হয়েছে?
ভাই মোবাইল
বলতেছি আমি যদি জুন ফুল দিতে পারি ভাই ভালো, আপনার মানে আপনার সাথে আমার ফ্রেন্ডটা ধরেন ভাই, আমি আপনার জুন ফুল দিয়ে দেবো।
আপনার কথা বোঝা যাচ্ছে না ভাই, আপনার কথা বুঝতে কষ্ট হচ্ছে ভাই। আপনি খেলেন ভাই, আমি আসি ভাই, সমস্যা নাই, আপনি কোপান ভাই, ঠিক আছে? আমি কি করছি না করছি ওটি পরের টেনশন, আগে প্লেয়ার মেলাডিক নামেছে মারতে হবে, টেনশন করো, ঠিক আছে?
Yes, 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 এই, এই, ফারুক ভাই বলছে কাবু ভাই, ফারুক ভাই,
এ ভাই ফারুক ভাই আবার কেডা ভাই? আমি তো চিনলাম না ভাই।
ভাই ইউটিউবার ফারুক ভাই, ভাই এই যে,
এটাও ইউটিউবার? Oh my god.
হ্যাঁ হ্যাঁ ইউটিউবার ফারুক ভাই,
Okay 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 ভাই, ওকে ওকে।
কাবু ভাই, ফারুক
खत्म,
আমি মনে হয়
ভাই, ফারুক ভাই মারা দিচ্ছেন কাবু
এই ফারুক
ফারুক ভাইরে মাইরা
ভাই।
ভাই, ফারুক ভাই, ফারুক
দিছি ভাই, আপনার বাইরে আমি মাইরা দিছি ভাই, সরি ভাই, ইচ্ছা করে মারিনি
bye bye, tata, good bye, गया।
ইয়েস বিগ ফ্যান ভাই, আপনি এরকমই আমি আপনার বিগ ফ্যান ভাই।
ভাই। ওকে ভাই, ইচ্ছা করে মারিনি ভাই। ওকে, নিচে একটা কেডা আইছে
আচ্ছা
ভাই, আমি কিন্তু তুখোর ফাইট করতেছি ভাই। হ্যাঁ, আমি যদি মইরা যাই তাইলে ভাই আপনারে মাইরা ফেলামো ভাই, ঠিক আছে? নিচে মনে হচ্ছে কিরা মারছে আমার টিমমেটে।
ভাই আপনার কত ছোট, আপনার বয়সের মনে আমি তিন গুণ ছোট।
আচ্ছা ঠিক আছে, আপনি তিন গুণ ছোট হন চার গুণ হন কোনো বিষয় না, আগে প্লেয়ার মারিনি।
ওখানে একবার,
ওকে ভাই, কাক জানি মারি ফেলা দিস
ওখানে একবারে খুবই দেবেন কাবু ভাই, খুবই দেবেন,
ভাই ভাই বিগ ফ্যান ভাই আপনি।
ভাই। ভিডিও ছাড়বো, সব ছাড়বো ভাই, আপনি আমার সাথে থাকেন ভাই, প্লেয়ার গুলা মারি ভাই, তাইলে হইব। ফেলাইছে।
কাবু ভাই পুরো ওটা তুমি জানেন
আরে এটা ভিতরে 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 ভাই, এক শট মারো।
লাউ দিয়ে দেবেন কাবু ভাই।
আরে হ্যাঁ, কিং সিং is king. ঠিক আছে, খুশি তো ভাইয়া?
ভাই আপনার হাসিটা কেমন লাগে কাবু ভাই, আপনার হাসিটা কেমন লাগে?
ভাই একটা ফ্যান ভাই,
আচ্ছা ঠিক আছে, উপরওয়ালাকে ধন্যবাদ, আল্লাহ তাআলাকে ধন্যবাদ হাসি দেওয়ার জন্য সুন্দর।
ভাই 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 বিগ ফ্যান।
আও ভাই, এটাই
স্নাইপার, আপনার স্নাইপার ভাই, আপনার স্নাইপার ভাই, স্নাইপার
হ্যাঁ ক্যারেক্টার যেহেতু ক্যারেক্টার যেহেতু আনতে স্নাইপার নেন, ক্যারেক্টার যেহেতু আনতে স্নাইপার নেন।
স্নাইপার যদি নিতেই হয় তাহলে তো আমার দুইটা এম এর টুবি খুঁজে দেওয়া লাগে, খুঁজে দাও তোমরা।
ভাই, এই যে আমি আছি ভাই আপনার লগে ভাই, এমন করে
আচ্ছা আচ্ছা, এটা দিন তাহলে দেন,
না
দিবেন
খুঁজে দেখুন স্নাইপার পাইলে খুঁজে দেন।
আমরা তো ব্লু জোনে আছি ভাই, ব্লু জোনে স্নাইপার তো চোখ বন্ধ করলে পাওয়া যাওয়া উচিত। চলেন দেখি ভাই, ওই যে বাইরে একটা মনে হয় পড়ে আছে, স্নাইপারটা নেই ভাই। আয় সমস্যা হয়তো ভাই, প্লেয়ার পাইছি এক, মায়ারে মাইরা দিছি ভাই, ফিনিশ
চার নাম্বার নেট।
ভাই।
দিয়ে দেন ভাই, শেষ।
কাবু ভাই, কাবু ভাই, ভাই আপনার রাশির উপর, ভাই আপনার রাশির উপর কি রাখছে ভাই?
জি ভাই, কোন ভাই? জি ভাই, ভাই প্লেয়ার প্লেয়ার প্লেয়ার,
ও কাবু ভাই করা গেছেন
আরে মাইরা দিছি ভাই।
আরে কাবু ভাই, আপনার আপনার রাশির উপর কি রাখছে ভাই আমি ভাই,
ভাই পিছনে প্লেয়ার ভাই, পিছনে প্লেয়ার ভাই। জি ভাই,
আপনার রাশির উপর কি রাশি ভাই আমি
ভাই এরা তো আমারে ভাই ওয়ান ট্যাপ মারছে নি বেটা। এরা আটকাইলো কে, প্যাক করলো কে, হয় কি করতে চাইতাছে? তুই কি ইমোট মারবি বাবা? আ দিতে পারে ভাই, এখন আমি আর কি করতাম ভাই কন, আমি তো গরিব মানুষ।
ভাই ও মানে আপনার ইমোট দিল ভাই।
আরে ভাই পিড়াই দিমু ভাই, দান ভাই, আপনি মারতে থাকেন, আপনি মারতে থাকেন ভাই।
ভাই আচ্ছা কাবু ভাই, কাবু ভাই
ভাই, কয়টা ছিল? চার নাম্বার অপশন যেহেতু জ্বালাটা বাড়াই দিল।
ওই ভিভাজ রে পাইছি ভাই।
ওই ফারুক ভাইরে মানে লল দেন।
না না লল টল মারে না ভাই, ছি
এ কাবু কাবু ভাই এমনি এমনি এমনি
ভাই।
অভদ্র।
উপরে ভিভাজ আছে নাকি? স্নাইপার নিব না কি নিব?
ওই মার্ক দেখছি, মার্ক দেখছি, মার্ক দেখছি।
না দাঁড়ান ভাই, আগে আমার পুরাতন ওয়েপন নিয়ে আসি ভাই। এত হাইপার when না, আসি আমিও আছি আপনিও আছেন, নর্মালি খেলেন ভাই, প্লেয়ার নামবেই, সমস্যা নাই।
আসেন আসেন আসেন। ধীরে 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 ধীরে।
আল্লাহ বলে।
আহ ভাইস্তা হোয়াটসঅ্যাপ, বহুত চালাকি করছো ভাইস্তা, তোমারে মাইরা ভাই রে ভাই।
খেরা গেল মানে আপনার পার্মানেন্ট গেটাবেন, আরে আরে আল্লাহ, এই মধ্যে আছে হে পুষার মরণ তুমি
আবে এই ডাবল ব্যারেলে আমি মারি বেলা দেবো ভাই ও পাইলে ভাই। এটা ডাবল ব্যারেল দিয়ে এটা ভাই উদা উদি মারতাছে ভাই, দুইটা করে
ভাই। আমরা পুষার মরণ খেলা করতে নাম বাগেন বাগেন ওই যে নাম্বার আছে হয়তো হয়তো অফলাইন
ভাই। ওর তো নেট সমস্যা ভাই, হ্যাঁ নেট সমস্যা ভাই। তোমার গাড়ি ফাটাই দিব।
না না গুলো ঠিক আছে।
ওকে স্পেশাল আলাদাভাবে আর বানাই নাই ভাই, মানে
আর কিরা বলছো ফারুক?
হ্যাঁ
ব্লগ বলতে কি ভাই, ওই দিনটা তো সবাই মজা করি, ওইটা
সবগুলো হিল করেন।
হ্যাঁ ইয়ে ভাই। ভাই এবার আইছিলেন কোন জায়গায়? আমাদের ফরিদপুরে আসেন ভাই একদিন ভাই।
আল্লাহ যদি বাঁচাই ভাই যাবো ভাই। ভাই হিল দাও, হিল দাও, হিল দাও, হিল দাও, হিল করো, হিল করো, হিল করো, সমস্যা নাই, এই জায়গায় দাঁড়ায় থাকো তুমি, বামে দেখো, বামে দেখো, সমস্যা নাই
হিলো না হিলো না হিলো না হিলো না,
করবেন না তো, তোর আইডি বট আইডি ফোর
Kabbo ভাই একদিন আইসেন ভাই, ভরপুর ভালোবাসা দিব না ভাই, কিছু দিতে পারি না পারি।
ভাই, ওইটাই থাকলেই চলতো ভাই, জীবনে আর কিছু দরকার নাই।
আর আমার।
ওইটা আছে না।
আচ্ছা সমস্যা নাই ভাই। এখন নিচে এনিমি না সামনে উপরে এনিমি? উপরে এনিমি কি গেছে না আছে? তো ওই জায়গায় থামছে ভাই। আসো ভাই, এই জায়গা দিয়া স্নাইপার পড়ে আছে, আরেকটা স্নাইপার নিতে পারবো এই জায়গায়। কিরে ভাই,
ভাই সিনেমা লাগবে আপনার একটা? আমার কাছে একটা সিনেমা আছে ভাই।
আমি যেই জায়গায় আছি এই জায়গায় পাবো। এই জায়গাটা ক্যাপচার করে রাখছে রে, এই জায়গাটার ভিতরে প্লেয়ার আছে কিন্তু, দেখো। হ্যাঁ এই মেহেদি দেখো,
আচ্ছা না একসাথে গেলে আপনি এক এক আইলে ভাই দিলাম।
হ্যাঁ একসাথে ঢুকতে হবে, আলাদা গেলে মার খাবা। আসো, আর ঢুকি একসাথে মারলে মারছে, আর যদি মার খায়, ওই দেখো টের পাইছো কোথায় প্লেয়ার? টের পাই,
কাবু ভাই, আমার রিভাইভ দেওয়া লাগতো না ভাই, আমার মোবাইল ভালো না ভাই, খেলতে পারি না ভাই, রিভাইভ দেওয়া
ওই যে ওই যে ওই যে ওই যে
ওর টিমমেট আছে ওই সাইডে।
কাবু ভাই,
ভাইয়া বলো ভাইয়া,
ভাই আমার গা- ভাই আমার গাড়ি ফাটা দোকান গাড়ি ভাই কোনে?
দাঁড়াও ভাই দাঁড়াও, দাঁড়াও, আসতাছি আসতাছি, পিচ্ছি আসতাছি।
লাগতো ভাই,
কয়টা আমি কয়টা কয়টা ভাই ফারুক ভাই
আবে আর পিছনে ছিল প্লেয়ার, ওটা এই জোনের মধ্যে বৈশা ছিল। সাবাস ফয়সাল ভাই, তোমার কাছে তো টোকেন নাই, দেখো কি হয়।
ফ্রি রিভাইভ নেবো, ফ্রি রিভাইভ নেবো।
ওকে নাও, সমস্যা নাই।
ফারুক ভাই ফারুক ভাই
আ এটা এই জায়গাটা জোন পুশ করতেছিল, তারপর এটা মারছে।
খেলতে পারি।
যাক ওকে ওকে, জি জি ভাই, দিতে পারো নি দুইটা। ওকে আমি এক জায়গায় নামতাছি, নাইমা দেখে আমি সার্ভাইভ করার ট্রাই করতেছি।
আরে করা তারা কি হতে পারে।
এই যে বিল্ডিং এ আসো, এই বিল্ডিং এ আসো, এই বিল্ডিং এর বারান্দা ফাঁকা আছে।
কাবু ভাই করে আবার আপনি
এই ফয়সাল, এই যে বিল্ডিং এর বারান্দায় থাকলাম, হ্যাঁ এটা জোনের কাছাকাছি আছে, আর এনিমির কাছ দিয়ে একটু মানে সাপোর্ট পাবো এখন, নাহলে নামলেই তো গুলি মুলি মাইরা মাইরা ফেলাইবো।
আরে হ্যাঁ হ্যাঁ দেশে দেশে আমার এনিমিরা আমার সেটা ভেঙ্গে।
আয় হাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাতে মারো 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 মারো, পিছন দিয়া মারো। ফয়সাল ওপি, ফয়সাল কাছে গানটা নিয়ে আও, ওয়েপনটা দরকার তোমার কাছ থেকে। আসো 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 আসো, কাছে আসো,
আমরা স্কোয়াড এরা স্কোয়াড
কাবু ভাই এই যে, কাবু ভাই এই যে,
সমস্যা আমার একটু হিল মারো, হিল মারো, হিল মারো, দাও দাও দাও, যা আছে
কাবু ভাই
সবাই হয়েছে হয়েছে।
দাও। ওপি, আর যেটা এডাব্লিউএম ছিল ওইটা কোন জায়গায় ছিল ফয়সাল?
ওটা ওই ইয়ারটা ওই যে যে ইয়ারটা আলোটা জ্বলতেছে, ওই অ্যাডবের পাশে একটা অ্যাডব আছে ওইটাই।
একশো চৌত্রিশ। এই মায়ের মারমু ভাই, ওই ডেড হইব।
ডাউন।
ভাই আমাদের সেফ জোন আছে কাবু ভাই, কাবু এই যে সেফ জোন আছে, নামার দরকার নেই, এই জায়গায় সেফ জোন, এই যে আমরা থাই গেলাম।
উপরে নিচে একটা মায়া আছে। হ্যাঁ হ হ হ, আমরা নামার দরকার নাই, এই জায়গায় থাকো তাইলে হবে।
হ্যাঁ এই উপরে উঠে আসো, উপরে উঠে আসো, উপরে উঠে আসো।
আরে ছাতা আমার গুলি বার হয় না।
আরে মোবাইল লাইট দিতে হবে।
নিচের ওয়ালটা ভাঙো না, আমি যেটা মারতেছি ওয়ালটা ভাঙো না, ওয়ালটা ভাঙো। ওই জায়গায় একটা এনিমি আছে।
হোল্ডে থাক, অনলি তো হোল্ডে থাক, ওরা ঢুকতে হইবে।
কি রে, ওই জায়গায় তো কেউ নাই রে। এ, কোন এয়ার ড্রপে বললা তুমি স্নাইপার আছে
ওদের নিচে, ওদের কাছে, ওই অ্যাডবটা ওদের কাছে।
ওর কাছে?
Down down.
O P O P O P O P O P.
মারতাম মারতাম মারতাম।
আরে ডেড ডেড ভাই, বইয়া।
হ্যাঁ কাবু ভাই খেলা হয়েছে।
Let's go ভাই, সেই একটা ম্যাচ হইছে,
যারা খেলা হয়েছে কাবু ভাই, আপনার আইডিতে প্লাস নেই।
তোমরা সেরা সেরা সেরা, ভালো খেলছো। তাহলে আমরা আমরা নতুন বান্ডেলটা নিয়ে এরা কোপ দিয়া দিলাম।
সবাই খেলা গেছে প্রথম।
হ্যাঁ যাক, আর ফয়সালে যে জোনপুর দিছো, ফয়সাল মন খুশি হয়ে গেছে। ফয়সাল বুঝলা, তুমি সেই সুন্দর একটা জোনপুর দিছো।
ভাই আমি তো গিফট খেলতে পারলাম না ভাই।
আরে সমস্যা নাই, প্যারা নাই, চিল ভাই, খেলছো একটা ম্যাচ, এটা স্মৃতি থাকুক। ফয়সালে তোমার সাথে জোনপুরটা খুব ভালো লাগছে বুঝলা, অনেক ভালো জোনপুর দিছো। আবার অন্য কোনো একদিন দেখা হবে, ঠিক আছে ফয়সাল?
ভাই একটু দাঁড়াও।
আমি বলি আমি বলি এক সেকেন্ড দাঁড়াও ফয়সাল, তুমি দাঁড়াও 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 ভাই, আমি আগে একটু বইলা নি। তো গাইজ নাইলং বান্ডেল নিয়ে গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগলো বলো?
হ্যালো ভাই, হ্যালো।
ভিভাজির সাথে ফাইট ছিল, এপিক জোন পুশ থেকে আমরা রিভাইভও পাইছি, স্নাইপার দিয়া কোপাইছি কিছু। সো গাইজ ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you very much for watching, দেখা হবে পরের দিন। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই। এবং এরকম র্যান্ডম ম্যাচ আরো দেখতে চাও কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও।